আগেই অ্যাকাউন্ট খালি করেন বেনজির, টাকা সরিয়ে ফেলায় দুদক এখন কি করবে? বেনজির এখন কোথায় আছেন, দেশে না বিদেশে?
গতকাল বেশ রাতের দিকে একটা খবর এসেছে, হলো যেন বেনজির তার পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন।
কেউ এমপি, কেউ সহসভাপতি, এইভাবে হয়ে সরকারের তিন।
আপনারা জানেন যে বর্তমানে খুব কথা চলছে সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে, তার ধন সম্পদ নিয়ে। দর্শক শ্রোতা, এই দিকে তার সাথেও ফেসে যাচ্ছেন প্রধানমন্ত্রী। দর্শক, আসলে তাহলে কি হতে যাচ্ছে এবং জানেন যে আদালত থেকে এই বেনজিরের সম্পদ ক্রোক করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এই দিকে এবার কঠিন ঝড় তুলেন ব্যারিস্টার সুমন এবং বড় বড় মাথাওয়ালা যারা ছিল দুর্নীতিবাজ তাদেরকেও কঠিনভাবে আটকিয়ে দিলেন। দর্শক, আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
গতকাল বেশ রাতের দিকে একটা খবর এসেছে যেটা আমাদের কারো কারো কাছে প্রত্যাশিত, কেউ কেউ ধারণা করেছিলেন এটাই হবে বা এটা হয়ে গেছে অলরেডি, অনেকেই বলছিলেন। সেটা হলো যেন বেনজির তার পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন। যখন একটা নিউজ এসেছিল যে তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার আবেদন করা হবে আদালতের কাছে, তখন অনেকেই এই শঙ্কা প্রকাশ করেছেন। আমি আমার একটা ভিডিওতেও বলেছি যে তিনি আদৌ দেশে আছেন কিনা। তারপর আবার অনেকে আমরা বলছিলাম ইনফ্যাক্ট তাকে যেহেতু দুদক ডেকেছে ছয় জুন, তখনই বোঝা যাবে উনি আসলে দেশে আছেন কি নেই। গতকাল রাতে একটা পর্যায়ে প্রত্যেকটা মিডিয়াতে মোটামুটি নিশ্চিতভাবে বলা হয়েছে উনি দেশে নেই। এক এক জায়গায় এক এক রকম তথ্য, কেউ কেউ বলছেন উনি দুবাই চলে গেছেন সপরিবারে, আরেক জায়গায় দেখলাম যে তিনি সিঙ্গাপুর গেছেন স্ত্রীর চিকিৎসার নামে, এবং এগুলো গেছেন যখন এই দুদকের যাবতীয় প্রসেস শুরু হয়েছে তারও আগে মে মাসের শুরুর দিকে উনি চলে গেছেন, উনি আসলে দেশে নেই। আমি আসছি জনাব বেনজিরের কথায়। আমি এরকম আরেকটা পলায়নের ঘটনা মনে পড়লো তার পলায়ন দেখে, সেটা হচ্ছে পিকে হালদার, আমাদের মনে আছে এই লোক ব্যাংকে ছিলেন, তারপরে নন ব্যাংক ফিনান্সিয়াল যে ইনস্টিটিউট এগুলোতে ছিলেন, সাড়ে তিন হাজার কোটি টাকা অন্তত পাচার করেছেন বিভিন্ন দেশে, মূলত কানাডায়। সেই পিকে হালদার দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। প্রথম কথা হচ্ছে তার আগে যখন তার বিরুদ্ধে মামলা হয়, চৌত্রিশটা মামলা মাথায় নিয়ে অতি তিন বছর পালিয়েছিলেন দেশের ভেতরে। পরে দেশ থেকে উনি পালিয়ে যান ভারতে, একেবারে রীতিমতো মানে অন্য কোনো বর্ডার টর্ডার চুরি করে ক্রস করে না, বেনাপোল দিয়ে পালিয়ে যান। মানে দুদকের যে চিঠি আছে তার বিদেশ ত্যাগের যে নিষেধাজ্ঞার যে চিঠি, সেটা পৌঁছার তেরো মিনিট আগে, এবং হাইকোর্ট রীতিমতো দুদককে তুলোধুনো করেছিল যে দুদক তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে একদম ক্লিয়ারলি, কারণ দুদক চিঠি দিতে দেরি করেছে এবং হাইকোর্ট বলেছে যে এই ইন্টারনেটের যুগে কাগজে চিঠি লিখে সেটা পাঠানো কেন? সুতরাং এই ধরনের একটা বাস্তবতা আছে। এবং আরেকটা ব্যাপার আছে এখানে ইম্পর্টেন্ট, সেটাও বলে রাখা ভালো, যারা পিকে হালদার কিন্তু দেশে ফিরে আসতে চেয়েছিলেন, উনি আজও ফিরে আসেননি, ওনাকে আনা হয়নি, আমরা এভাবে বলবো। আসলে পিকে হালদারদের দেশে ফিরে না আসাই ভালো, ঠিক একই কারণে সম্ভবত জনাব বেনজিরকেও বাইরে চলে যেতে দেয়া হলো।
এর মধ্যে বেনজিরকে নিয়ে অনেক তথ্য সামনে এসছে। একটা আমরা দেখেছি, যেটা আমি আমার প্রথম একটা ভিডিওতে প্রেডিক্ট করেছি, যখন তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা এবং তার সম্পত্তি ক্রোক করার আদেশ হয়েছিল, তখন বলেছিলাম তার ব্যাংক তো খালি করার জন্য যথেষ্ট সময় দেওয়া হয়েছে। জমি যেহেতু ট্রান্সফার করা এত সোজা না, ক্রেতা পাওয়া বিক্রি করা it's not that easy, so ওটা থেকে গেছে তার নামে, সে কারণেই আমরা সেই জমি এবং ফ্ল্যাটে সে অবিশ্বাস্য তথ্য পাই। কিন্তু একটা টিভি চ্যানেলের নিউজে দেখলাম তিনি একশো কোটি টাকার এফডিআর ভাঙিয়ে বেশ আগেই তুলে ফেলেছেন এবং সেগুলো মানি লন্ডারিং টন্ডারিং করে মানে পাচার টাচার করে দিয়েছেন। আবারও বলি, এই একশো কোটি টাকা, তার যে ছয়শো কত একর বা বিঘা জমি, চারটা গুলশানের ফ্ল্যাট, আরো কোথায় কোথায় কি কি যেন আছে, এগুলো সব আসলে দেশে থাকা সম্পদের এক অংশ। বিদেশের কয়েক গুণ সম্পত্তি উনি এর আগেই পাচার করে রেখেছেন, কোনো সন্দেহ নাই। এইটুকু বুদ্ধি জনাব বেনজির না, তার চেয়ে অনেক বোকাশোকা লোকেরও থাকে। আর রীতিমতো এই লোক ভয়ঙ্কর কানিং একজন মানুষ, তার এই বুদ্ধি না থাকার কোনো কারণ নেই, কিন্তু টাকা তুলে ফেলেছেন এবং সেগুলো নিয়ে গেছেন। পরিস্থিতি আমরা বুঝতে পারি। এখন ঘটনাটা কি হয় আসলে, এসব লোকজনের প্রচুর লোকজন ইনফর্মার ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে আদতেই কি তাকে সরকার ধরতে চেয়েছে, নাকি তাকে এই সম্পত্তি টম্পত্তি ক্রোক করে ফেললো, তার বিরুদ্ধে একটা শাস্তি বা সে পালিয়ে গেল, এটাই সরকার যে মেসেজ দিতে চেয়েছিল তা হয়ে গেছে। এই প্রশ্ন আসবে আসবে কারণ হচ্ছে বেনজিরদের থাকা সম্ভবত খুব ভালো না। কেন ভালো না সেই জায়গায় আসি, কিন্তু তার আগে বলি, সেটা হচ্ছে ধরুন দুদক তার বিরুদ্ধে এটা করবে বা কি কি ব্যবস্থা হচ্ছে, সরকারের বিভিন্ন পর্যায়ে মানুষজন আছে যেখানে এই কথাবার্তা হচ্ছে যে না এখন ওর বিরুদ্ধে এটা করা হবে, কোর্টে যাবে, কোর্টে গিয়ে ক্রোক হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে প্রসেসটা আগাচ্ছে, সেই তথ্য জনাব বেনজিরের পেয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ এই রকম একটা সাম্রাজ্য, ক্রিমিনাল এম্পায়ার, অপরাধের সাম্রাজ্য যিনি পরিচালনা করেছেন রাষ্ট্রীয় বাহিনীর উর্দি পরে, বিভিন্ন জায়গায় তার লোকজন আছে। আমরা এখন প্রচুর গল্প দেখছি, ব্যবসায়ীদের সাথে বিভিন্ন রকম ব্যবসা তিনি করেছেন, তার সাথে এটা প্রেডিক্টেবল, কিন্তু এখন আরো তথ্য আমাদের সামনে আসছে। তার বিভিন্ন ক্লাবের কালচার, সেখানে উনি গিয়ে কি কি করেছেন এগুলো আমাদের সামনে এসছে। সো বিভিন্ন জায়গায় সরকারে, সরকারের বাইরে বিভিন্ন প্রভাবশালী জায়গায় তার লোকজন আছে, তার কাছে এই তথ্য লিকড হয়ে যেতেই পারে যে তার বিরুদ্ধে প্রসেস চলছে এবং তার সবকিছু ক্রোকড হয়ে যেতে পারে। এবং আমরা ধারণা করি ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে, ছয় তারিখ উনি যখন জিজ্ঞাসাবাদে যাবেন ওই দিনই উনি গ্রেফতার হয়ে যেতে পারেন। এই ধরনের পরিস্থিতি হতে পারে, তার স্ত্রী কন্যারা হতে পারে, সব উনি জেনে গেছেন আগে, তাই উনি পালিয়ে গেছেন। আরেকটা অপশন হচ্ছে এটা সরকারি আসলে যাবতীয় তথ্য দিয়ে তাকে পালিয়ে যেতে দিয়েছে। মানে ধরুন পিকে হালদারের কথা বলছি, পিকে হালদার বাংলাদেশে আসছেন না কেন? পিকে হালদার যদি বাংলাদেশে ফেরত আসতেন, জনাব বেনজিরকে পালিয়ে যেতে দেয়া হয়েছে একই রকম কারণে। সেটা হচ্ছে এইরকম যে পিকে হালদার যদি দেশে আসতে পারেন, উনি এই মুহূর্তে উনি ভারতে যাওয়ার পর অবশ্য গ্রেফতার হয়েছেন, কিন্তু দেশে যদি আসতে পারেন, দেশে আসলে এই মামলাগুলোর হিয়ারিং শুরু হবে, অন্তত কোর্টে তো যেতেই হবে এখানে পরবর্তী পর্যায়ে। এই ভদ্রলোক যখন দেখছেন যে
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সরকারের জমি সরকারকে ফিরাই দিতে হবে। কেউ এমপি, কেউ সহসভাপতি এইভাবে হয়ে সরকারের তিনশো কোটি টাকার সম্পদ দখল করে রাখবেন, এটা উনি যে দলেরই হন না কেন, যেই হন না কেন, আমি বিশ্বাস করি যে যেই হন না কেন দুর্নীতি করার সাথে সাথেই উনি আর কোনো দলের কোনো মতের হইতে পারেন না, কারণ দুর্নীতিবাজরা আলাদা এক মতের, তারা বাংলাদেশ সোনার বাংলার জন্য বিরোধী। সালাম মুর্শিদি সাহেব এফিডেভিট করে একটি কাগজ জমা দিয়েছেন যে উনি আইনজীবীর মাধ্যমে হাজিরা দিয়েছেন। রাজউক ওনারা রেডি করতে পারেন নাই। মাননীয় সংসদ সদস্য এবং ফুটবল ফেডারেশনের সহসভাপতি আব্দুল সালাম মুর্শিদি সাহেবের বাড়ির মামলার জন্য আজকের দিন ধার্য ছিল। আজকে হচ্ছে গিয়ে আপনারা জানেন যে আদেশটা হয়েছিল এরকম যে রাজউক, গণপূর্ত এবং সালাম মুর্শিদি সাহেব তিনজন তিনজনই আলাদাভাবে এফিডেভিট করে তারা জমা দিবেন যে এই জমির বিপরীতে কি কি কাগজ আছে। তা আজকে সালাম মুর্শিদি সাহেব এফিডেভিট করে একটি কাগজ জমা দিয়েছেন যে উনি আইনজীবীর মাধ্যমে হাজিরা দিয়েছেন। রাজউক ওনারা রেডি করতে পারেন নাই এবং গণপূর্তের ব্যাপারে এখন আমরা কোনো খবর পাই নাই। তবে মাননীয় অ্যাটর্নি জেনারেল এসেছিলেন, এসে উনি সময় নিয়েছেন দুই সপ্তাহ। উনি পুরাপুরি কাগজপত্রগুলো দেখে উনি এই আগামী দুই সপ্তাহ পরে সাতাইশ এগারোতে আবার মামলাটি থাকবে এবং ওই দিন শুনানি হবে। সবাই সবার যা যা আছে কাগজপত্র জমা দিবেন। তবে একটা জিনিস আমরা সালাম মুর্শিদি সাহেবের কাগজ থেকেই যেটা উনি জমা দিয়েছেন এইখান থেকেই আমরা যে একটা জিনিসটা দেখলাম যে এটা তো abandon property, abandon property release করার জন্য সেটেলমেন্ট কোর্টে যে মামলা করছিলেন মালেকা বানু, মালেকা বানু হচ্ছে গিয়ে যার কাছ থেকে সালাম মুর্শিদি সাহেব চেইনের মাধ্যমে মালিক হয়েছেন বলে দাবি করতেছেন, এই মালেকা বানু সেটেলমেন্ট কোর্টে একটা মামলা করছিলেন এই সম্পত্তি তার নিজের বলে। সেটেলমেন্ট কোর্ট কিন্তু তাকে রিজেক্ট করে, তাকে বাদ দিয়ে দিয়েছিল। এর মানে হচ্ছে গিয়ে ওই সময় থেকে এটা সরকারি প্রপার্টি। উনার কাগজ থেকে আপাতত বোঝা যাচ্ছে যে এটা কোনোভাবেই এটা রিলিজ হয় নাই, অবমুক্ত হয় নাই, সরকারের গণপূর্তের সম্পত্তি হিসাবেই থেকে গিয়েছে। আর সরকারি সম্পত্তি রিলিজ হয় নাই, এইরকম সম্পত্তি যদি কোনো কারণে মালিকানা ট্রান্সফার হয়, যারাই করবেন এটা একটা সিরিয়াস ক্রাইম এবং এটা দুদক দেখার মতো বিষয় বলে আমি মনে করি। হ্যাঁ, আমার পক্ষ থেকে আমি আজকে আইনজীবী আইনজীবী নিয়োগ দিয়েছি যে উনি হচ্ছেন গিয়ে ব্যারিস্টার অনিকার হক, উনি আমার পক্ষে রিপ্রেজেন্ট করবেন।
আমাদের বক্তব্য তো পরিষ্কার। আমাদের বক্তব্য হচ্ছে গিয়ে যে সরকারের জমি সরকারকে ফিরাই দিতে হবে। কেউ এমপি, কেউ সহসভাপতি এই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনাকে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।